লিটন কুমার দাস এবং শেখ মেহেদী হাসানের নতুন একটি চ্যালেঞ্জ কিন্তু অপেক্ষা করছে। এবার দুজন নতুন একটি দায়িত্ব পেয়েছেন। লিটন কুমার দাস এর আগে চারবার বাংলাদেশ দলকে টি-20 ফরম্যাটে নেতৃত্ব দিয়েছেন অন্তর্বর্তীকালীন ক্যাপ্টেন হিসেবে। এবার তাকে কিন্তু দীর্ঘকালীন সময়ের জন্য চিন্তাভাবনা করে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে আসন্ন আরব আমিরাত সফর এবং পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজের জন্য। আর এই দলটিতে রয়েছে অনেক অনেক চমক, বিশেষ করে তাসকিন আহমেদ নেই নিয়মিত খেলোয়াড়দের মধ্যে। আর আপনারা তো জানেন যে ইতিমধ্যেই অবসরে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, তারাও নেই, মুশফিকুর রহিম নেই। সব মিলিয়ে একেবারে আনকোরা একটি নতুন দল। সেই দলটিকে যেই লিটনের নেতৃত্বে ঘোষণা করা হয়েছে, সেখানে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে শেখ মেহেদী হাসানকে। দুইজন কিন্তু একেবারে সমবয়সী, শেখ মেহেদীর চেয়ে 2 মাসের বড় হবেন, কাটাই কাটাই 2 মাসের বড় লিটন কুমার দাস। সেই লিটন কুমার দাস হয়েছেন অধিনায়ক এবং শেখ মেহেদী হয়েছেন ভাইস ক্যাপ্টেন। নতুন দায়িত্ব দুইজনের এবং দুইজনের জন্যই কিন্তু নতুন একটি চ্যালেঞ্জ অপেক্ষা করছে আসন্ন দুটি সিরিজে। আরব আমিরাতে বাংলাদেশ দল দুটি ম্যাচ খেলবে আরব আমিরাতের বিপক্ষে দুবাইয়ে আগামী 17 এবং 19 মে। এরপরে বাংলাদেশ দলের কিন্তু পাকিস্তান সফরে যাওয়ার কথা, যেখানে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। যদিও সাম্প্রতিক সমস্যার কারণে এই সিরিজটি, পাকিস্তানের বিপক্ষে সিরিজটি 2 দিন পিছিয়ে গেছে, অর্থাৎ 25 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটি শুরু হবে 27 তারিখ থেকে। দেখার বিষয় যে এই দুটি সিরিজে যদি পাকিস্তানের সফরটি বাংলাদেশের হয়, সেক্ষেত্রে এই দুটি সিরিজে লিটন মেহেদী জুটি কি করে বাংলাদেশ দলের জন্য, কেমন করেন তারা, সেটি দেখার কিন্তু অপেক্ষা। এখানে লিটনের জন্য বড় একটি চ্যালেঞ্জ, কারণ লিটন টেস্ট ফরম্যাটে কিন্তু বেশ ভালোই করছিলেন, তবে ওয়ানডে এবং টি-20 ফরম্যাটে তার কিন্তু খুব খারাপ সময় যাচ্ছে এবং টানা খারাপ সময় যাওয়ার কারণে তিনি কিন্তু সর্বশেষ কয়েকটি সিরিজে বাদ পড়েছেন, ওয়ানডে খেলতে পারেননি, ওয়ানডে দল থেকে বাদ পড়েছেন, টি-20 দল থেকে বাদ পড়েছেন। এবার তিনি ফিরেছেন একদম অধিনায়ক হিসেবে, সেই চ্যালেঞ্জটি তাকে নিতে হবে। এই ধরনের প্রশ্নের উত্তরেও তিনি কিন্তু বলেছেন যে হয়তোবা এর আগে খেলোয়াড় হিসেবে ভালো করতে পারিনি, এখন ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব নিয়ে হয়তো ভালোও খেলতে পারি। ক্রিকেট ক্যারিয়ারটা সবসময় উত্থান পতনের মধ্যেই থাকে। তো লিটনের জন্য শুভকামনা থাকলো। দায়িত্বপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে টি-20 ফরম্যাটে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবেন, তার বন্ধু শেখ মেহেদী তাকে সহায়তা করবেন এবং শেখ মেহেদীর জন্য ক্যারিয়ারের একটি বড় টার্নিং পয়েন্ট। যদিও তিনি টি-20 ফরম্যাটে কার্যকর এবং অপরিহার্য একজন বোলার হিসেবে তাকে কিন্তু বাংলাদেশ দল খেলিয়ে থাকে, বিশেষ করে সাবকন্টিনেন্টে তার উপরে কিন্তু বাংলাদেশ দল অনেক নির্ভর করে এবং অনেক আস্থা রাখে। কারণ হচ্ছে তার ইকোনমি, তিনি দুর্দান্ত বোলিং করেন, ডেথ ওভার হোক কিংবা যে কোনো সময়ে তাকে যদি বোলিংয়ে আনা হয়, তিনি কিন্তু অ্যাকুরেসিতে বিশ্বের অন্যতম সেরা একজন এবং ইতিমধ্যে 54 টি-20 খেলেছেন বাংলাদেশের হয়ে। 54 টি-20-তে শেখ মেহেদীর ইকোনমি হচ্ছে 6.53। টি-20 ফরম্যাটে 6.53 অর্থাৎ 6.5 ওভার প্রতি রান দেওয়ার ঘটনা কিন্তু খুবই বিরল, খুব কম বলারই কিন্তু এটা পেরেছেন কিংবা পারেন। এটি কিন্তু আধুনিক ক্রিকেটে একেবারেই অসম্ভব একটি ব্যাপার।
শেখ মেহেদি সেই দিক থেকেই কিন্তু বাংলাদেশ দলের আস্থার প্রতীক, আস্থাভাজন। আর সেই কারণেই মেহেদি হাসান মিরাজের মতো একজন অলরাউন্ডার, কার্যকর অলরাউন্ডার, তার কিন্তু এই দলটিতে জায়গা হয়নি। হয়তোবা তার জায়গা পরবর্তীতে হবে, জায়গা একটি স্লট খুঁজে বের করা হবে, কারণ মেহেদি হাসান মিরাজ তো একাধারে ব্যাটিং এবং বোলিং দুই দিক থেকেই কিন্তু সমান কার্যকরী। শেখ মেহেদির সেখানে একটু ঘাটতি রয়েছে। তিনি এখন পর্যন্ত কিন্তু, যদিও তিনি অলরাউন্ডার, তবে বল হাতে তিনি যে যতটা কার্যকর এবং যতটা তিনি ইনফ্লুয়েন্স রাখতে সক্ষম হয়েছেন কিংবা যতটা তিনি আলোচিত হতে পেরেছেন, ব্যাট হাতে কিন্তু সেরকমই সমালোচিত হয়েছেন। কারণ ব্যাট হাতে তিনি 12 এভারেজে রান করেছেন, হায়েস্ট 30 রানের একটি ইনিংস তার রয়েছে। অর্থাৎ ব্যাট হাতে কিন্তু অলরাউন্ডার হলেও, নামে অলরাউন্ডার হলেও ব্যাট হাতে তিনি কিন্তু সেটার ছাপ দেখাতে পারেননি। বোলার হিসেবে তিনি যেরকম আস্থা তৈরি করেছেন, সেই কারণে ভাইস ক্যাপ্টেন হয়েছেন। এখন তার কিন্তু ব্যাটার হিসেবে নিজেকে প্রমাণ করার সুযোগ, সেই চ্যালেঞ্জটা কিন্তু তার এবারে রয়েছে। যেহেতু তিনি ভাইস ক্যাপ্টেন হয়েছেন, সেই কারণে সেই দায়িত্বটা কিন্তু তার বেড়েছে। আর লিটনের কথা বলবো, সর্বশেষ 6টি টি-20 ম্যাচে তিনি যাচ্ছে তাই অবস্থা ছিল। তার আগে একটি 50 করেছেন, তার আগে কিন্তু অত্যন্ত খারাপ করেছেন। অর্থাৎ খুব বাজে একটি সময় তিনি টি-20 ফরম্যাটে কাটাচ্ছেন। তার ব্যাটিং প্রতিভা নিয়ে কিন্তু কারো কোনো সন্দেহ নেই। এবারে কিন্তু সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন তিনিও লিটনের সেই প্রতিভা সম্পর্কে মনে করিয়ে দিয়েছেন এবং সবাই কিন্তু লিটনের ব্যাপারে সেই ব্যাপারে আস্থা রাখেন, লিটনের উপরে আস্থা রাখেন যে তার পক্ষে অনেক কিছুই করা সম্ভব। তবে কোনো একটি কারণে হয়তোবা তার কোনো একটি ঝামেলা হচ্ছে কনসেন্ট্রেশনের, সেই কনসেন্ট্রেশনের কারণে হয়তোবা তিনি ভালো করতে পারেননি। সর্বশেষ 6 টি-20 ইনিংসে মাত্র 77 রান করেছেন, হাইয়েস্ট 42 রান। এখন সেখান থেকে কাটিয়ে ওঠার জন্য কিন্তু বড় চ্যালেঞ্জ। আরব আমিরাতের বিপক্ষে কিন্তু খেলাটা খুব একটি সহজ হবে না, কারণ 2022 সালে বাংলাদেশ দল এই আরব আমিরাতের সঙ্গে দুটি টি-20 খেলেছিল। সেই দুটি ম্যাচ কিন্তু বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছিল, কম্পিটিটিভ ম্যাচ কিন্তু আরব আমিরাত খেলে থাকে এবং টি-20 ফরম্যাটে তারা কিন্তু বেশ ভয়ানক একটি দল, ইতিমধ্যে তারা সেটি প্রমাণ করেছে। গত বছর তারা নিউজিল্যান্ড দলকে কিন্তু হারিয়ে দিয়েছে টি-20-তে। তার মানে সেখানে কিন্তু লিটন মেহেদির জন্য বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে এবং নতুন করে গড়ে ওঠা দলটির জন্য, বাংলাদেশ দলটির জন্য কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। দেখা যাক বাংলাদেশ দল এখানে কি করে, লিটন মেহেদি বাংলাদেশ দলকে কি দিতে পারেন।